কমপ্লেনটা কোথায়?
চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
আপনার দুজন এক পরিবারে খুন হয়েছে,
ওনাকে দেখান, আইসি বিধাননগর আইসি উনি আইসি। আসুন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস সামনে একবার জিজ্ঞেস আপনাকে আমরা welcome করছি, আসুন, আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
এই
দাস কিডন্যাপিং কেস করেছে যে ওনার সঙ্গে বাড়ির লোককে কিডন্যাপ করে নিয়ে
হয়ে গেছে, বলে দিতে পারবেন।
হয়ে গেছে,
হয়ে গেছে জানা, হয়ে গেছে, চলুন।
এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনার জিজ্ঞেস করা হয়েছে মিডিয়া আপনার জিজ্ঞেস করা
মিডিয়াতে বলুন, জিজ্ঞেস করা হয়েছে আপনার, বলুন,
জিজ্ঞেস করা হয়েছে, বলুন, জিজ্ঞেস করা হয়েছে,
জিজ্ঞেস করা হয়ে গেছে, দরজা কেন ভেঙেছেন? দরজা কেন ভেঙেছেন? মিডিয়া আসুন, দরজা ভেঙেছে, আসুন।
সেটা আমাকে
করে নিন, করে নিন, করে নিন।
উনি তো প্রেসের সামনে বলেছে আমার চিকিৎসা হয়ে গেছে। প্রত্যেকের নাম পরিচয় আমাকে এবং তাদের কি বক্তব্য আছে।
করে নিন
আপনাদের নাম
হবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
উনি করবেন, উনি করবেন।
উনি করেছেন, ওনার কাছে
প্রত্যেকের নাম পরিচয় নিতে হবে,
কেন নিতে দেবো আমি? হ্যাঁ, নিতে দাও না।
কমপ্লিট করুন, all are saying at
দেখুন, দেখুন।
প্লিজ করুন, আপনারা কি করছেন স্যার জানা আছে, আপনারা এক্স্যাক্টলি কি করছেন জানা আছে। আপনারা দরজাটা ভাঙলেন।
ইনভেস্টিগেশন, দরজা ভাঙ।
আপনি জিজ্ঞেস করুন,
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, উনি বলে দিয়েছেন।
আপনি স্যাটিসফাই
আর কিছু কমপ্লিট করতে হবে না।
আপনি যদি নেক্সট 2 মিনিটে না বেরোন, আমি কিন্তু চটি আনতে পাঠিয়ে দিই, চটি গিফট করিয়ে পাঠাবো।
হ্যাঁ,
তার মাথায় ইনভলভমেন্ট কি কমপ্লেন?
আহা গো ব্যথা।
মিডিয়ারা দয়া করে এটা কভার করুন, ওনারা স্বেচ্ছায় এসেছে, এটা দয়া করে কভার করুন।
আচ্ছা, ও ছেলে কি করেছে ছেলে বলবে, এরা বলতে পারবে না। ছেলে কি করেছে ছেলে বলতে পারবে, এরা কোত্থেকে বলবে? চলুন।
দাদা, এরা পশ্চিমবঙ্গের মুখ দেখাচ্ছে, ছেড়ে অনেক হয়েছে, এবার তুলে দেবো।
ডিলে
কি করবে? আমাদের অ্যারেস্ট করবে।
করুক না ওরা।
দাদা চলুন। এই ভাই, দাদা আপনি স্যাটিসফাইড?
প্রথমে 1 ঘন্টা ধরে ওয়েট করালো।
দাদা এই ভাই,
আপনারা ওখান থেকে কি করে এলেন?
কি করে এলো আপনাকে বলবে কেন? আপনাকে বলবে কেন কি করে এলো? হেলিকপ্টারে করে, হেলিকপ্টারে করে এসছে। আপনাকে বলবে কেন কি করে এলো?
আপনি শুধু
আরে এই বিজু দা দাঁড়াও, এই বিজু দাঁড়াও। ও দাদা, ও দাদা, আমি
5-3 নোটিশ করে দিন।
আপনি নোটিশ করে দিন, আমরা রিপ্লাই করব।
35 35-3 নোটিশ করে দিন।
আমরা বিনা অ্যাডভোকেট বলছি, আপনি নোটিশ করুন, আমরা রিপ্লাই করব।
35-3 নোটিশ করুন, নোটিশ করুন।
এই চলো, হয়ে গেছে।
35-3 নোটিশ করুন।
বাইরে তো চলুন, আরে বাইরে যান।
শেষে পালিয়েই গেলেন পুলিশ অফিসাররা। দর্শক, এটা হচ্ছে কলকাতার সল্ট লেক এলাকার একটা ভিডিও। এখানে মুর্শিদাবাদে যারা স্বজনহারা হয়েছেন হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার, তারা এখানে আছেন আত্মরক্ষার স্বার্থে। এটা পরিষ্কার যে যেখানে আছেন বিজেপির যারা আছেন তারা একটা আশ্রয় দিয়েছেন, যেটা পরিষ্কার বুঝতে পারছি। কারণ ওখানে যে ঘটনা ঘটেছে তারপরে নিরাপত্তার অভাব যেটা ওখানে রয়েছে, ফলে অনেকে হয়তো থাকতে পারছেন না এবং এনারা তো সব স্বজনহারা হয়েছেন, ফলে এনাদের মধ্যে আতঙ্ক আরো বেশি। তো কলকাতায় আছেন, কিন্তু হঠাৎ করে পুলিশ ওখানে গিয়ে যেটা আর কি খবর যে ওখান থেকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা হচ্ছিল, ওনারা ওখানে আছেন সেটা জানতে পেরে তালা ভেঙে মানে নিয়ে চলে যাওয়ার চেষ্টা হচ্ছিল এই সেন্সে বা এইভাবে যে একটা নাকি নিখোঁজ অভিযোগ হয়েছে, নিখোঁজ অভিযোগ হয়েছে, পরিবারের একজন নাকি অভিযোগ করেছেন যে আমি আমাদের পরিবারের ইনাদেরকে পাচ্ছি না।
সেই নিখোঁজ ডায়েরির ভিত্তিতে পুলিশ, মুর্শিদাবাদ পুলিশ, বিধাননগর পুলিশ একযোগে খোঁজ করে ওখানে পৌঁছে যায়। যেহেতু নিখোঁজ বলা হচ্ছে অভিযোগ, ফলে ওখান থেকে হয়তো নিয়ে চলে যাওয়ার একটা চেষ্টা। তো ওখানে বন্ধ ছিল, সেই জন্য তালা সব ভেঙে ঢোকা হয়েছিল। তো ঢুকে কি পেলেন, কি জানলেন? যারা এসছেন তারা পরিষ্কার বলছেন যে আমরা স্বেচ্ছাতে এসছি, আমরা স্বেচ্ছাতে এসছি, আতঙ্কের ব্যাপার রয়েছে, আমরা স্বেচ্ছাতে এসছি, এখানে কোনো নিখোঁজ এরকম কিছু হয়নি, আমরা হারিয়ে যাইনি, আমরা স্বেচ্ছাতে এসছি। তো এইরকম একবার মানে যেটা শুনলেন এর আগে, মানে এখানে এই যে ভিডিও তৈরি হয়েছে এর আগেও মনে হচ্ছে পুলিশ এসে জিজ্ঞাসা করে গেছে এবং ভাঙচুর তো দেখলেন, আগের ভাঙচুর তো দেখানো হচ্ছিল পরবর্তী সময়। তো তারপরেও এসে যেটা আমি বলতে চাইছি দর্শক, পরেও এসে জানতে চাওয়া হচ্ছে যে কি ব্যাপার, কেন এসছেন, কেন এসছেন, কি করে এসছেন। তখন সজল ঘোষ বিজেপি নেতা উনি আবার বলছিলেন হেলিকপ্টারে করে, হেলিকপ্টারে করে। তো দর্শক, শেষ পর্যন্ত পুলিশ ওখান থেকে ওনাদেরকে নিয়ে যেতে পারেনি, ব্যর্থ হয়ে পুলিশ ফিরে গেছে। এখন প্রশ্ন কয়েকটা, যে সত্যিই কি পরিবারের কেউ নিখোঁজ ডায়েরি করেছেন? যিনি করেছেন, যদি করে থাকেনও পরিবারের কেউ, তিনি কি স্বেচ্ছায় অভিযোগটা করেছেন নাকি তাকে আবার তুলে নিয়ে গিয়ে তাকে দিয়ে অভিযোগ করানো হয়েছে যে বলো আমার পরিবারের এই সব লোকেরা সব নিখোঁজ হয়ে গেছেন, খুঁজে বের করে দিন বলে একটা পুলিশকে অ্যাপিল করো? এইরকম কিছু করা হয়েছে কি জোর করে তুলে এনে? এই যে পরিবারের এক ছেলের অভিযোগ বলা হচ্ছে, আমি দেখছি যারা এখানে আছেন তারাও পরিষ্কার বলছেন ছেলে এখন কোথায় কিভাবে আছেন সেটাই তো আমরা বুঝে উঠতে পারছি না। তার মানে পরিষ্কার যে তাকে আবার তুলে এনে চাপ দিয়ে অভিযোগটা করানো হয়নি তো। এবার প্রশ্ন, কিসের তাড়া পুলিশের, কেন হঠাৎ করে এইরকম অভিযোগ করানো হলো বা পেলো এবং তারপরে একেবারে হুড়োহুড়ি মুর্শিদাবাদ থেকে কলকাতা, কলকাতা থেকে তাড়াহুড়ো করে একেবারে দরজা ভেঙে নিয়ে যাওয়া, এত তাগিদটা কিসের পুলিশের? এটাও তো প্রশ্নের। নিখোঁজ ডায়েরিটা যদি করানো হয়ে থাকে কেন কেন করানো হয়েছে, উদ্দেশ্য কি? দেখুন দর্শক, উদ্দেশ্য পরিষ্কার এবং পরিবারের লোকেরাও সেটাই মনে করছেন। পরিবারের লোকেরা অলরেডি একটা অভিযোগ করে দিয়েছেন রাজ্যপালের কাছে। যদিও রাজ্যপালের কাছে অভিযোগ করা তার কতটা কি গুরুত্ব থাকে সেটা নিয়ে নিশ্চয়ই আপনাদের মনে হয়তো প্রশ্ন আছে। যাই হোক, মানে ওনারা কিন্তু অভিযোগ করেছেন যে এরকম জোর করে পুলিশ তুলে নিয়ে যেতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে যে উদ্দেশ্যটা কি?
জানি না এক্স্যাক্টলি কি উদ্দেশ্য, তবে দর্শক আমাদের কথা মনে হচ্ছে এবং পরিবারের লোকেরা অনেকে বলছেন, সেটা হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মুর্শিদাবাদ জেলাতে যাচ্ছেন, আগামীকাল সম্ভবত যাচ্ছেন, প্রোগ্রাম রয়েছে পরশুদিনে সুতিতে শুনছিলাম। তো তার মানে কি, যখন পুলিশের এত উদ্যোগ, তার মানে নিশ্চয়ই মমতা ব্যানার্জির সভাতে এই পরিবারকে হাজির করা। তাছাড়া আর কিসের এত উদ্যোগ হতে পারে দর্শক? তাছাড়া আর কিসের এত উদ্যোগ হতে পারে যে একেবারে খুঁজে নিয়ে যেতে হবে? এটাই পরিষ্কার দর্শক, যে মুখ্যমন্ত্রী যে সভাটা করবেন, সরকারি সভা, প্রশাসনিক সভা, অনেক সব দানছত্র দেবেন, হয়তো ওই সরকারি অনুদান এটাও বুঝিয়ে সুঝিয়ে দেওয়া হতো, চাকরির অফার ইত্যাদি করে টোরে পুরো বিষয়টাকে একেবারে নিজেদের কোর্টে বা নিজেদের দিকে টেনে টেনে নিতেন, টেনে নিয়ে পুরো যে বিষয়টা ঘটেছে সেটাকে অন্যভাবে ঘুরিয়ে দিতেন, অন্যভাবে ঘুরিয়ে দিতেন, দিয়ে পরিবারকে একটা সন্তুষ্ট করে ম্যানেজ করার হয়তো চেষ্টা করতেন। তাছাড়া কিসের তাগিদ বলুন তো, হঠাৎ করে খুঁজে বের করে নিয়ে যাওয়া, যদি ওটা না থাকে মুখ্যমন্ত্রীর সভাতে হাজির করানোটা, আর কিসের তাগিদ? পুলিশের এত তাগিদ, যখন ওখানে হামলা হচ্ছিল তখন পুলিশের খোঁজ পাওয়া যায়নি, যখন পুলিশের জন্য চিৎকার করছিলেন মানুষ অত্যাচারে অত্যাচারিত হয়ে, তখন পুলিশের খোঁজ পাওয়া যায়নি। সেই পুলিশ এখন কলকাতা চলে গেছে খুঁজে বের করে আনতে। হ্যাঁ, এত তাগিদ। এবং এছাড়া আরো অন্যান্য নিখোঁজ ডায়েরি যখন হয়ে থাকে দর্শক দেখেন, পুলিশের এত তাগিদ, একেবারে অভিযোগ পাওয়া মাত্রই একেবারে ছুটে গিয়ে দরজা ভেঙে নিয়ে চলে আসা, এত তাগিদ দেখেছেন অন্যান্য ক্ষেত্রে পুলিশের? হয় না। তার মানে এটার উদ্দেশ্য ওটাই হতে পারে যে মুখ্যমন্ত্রীর সভাতে হাজির করানো। আসলে ইনারা একটা কাজ করেছেন, ইনারা মুখ্যমন্ত্রী যে মানে ঘোষণা করেছিলেন যে 10 লক্ষ করে টাকা দেব, সেটাকে প্রত্যাখ্যান করেছেন এই পরিবারের লোকেরা। বলেছেন যে আমরা চাই না, পারবেন আমার ছেলে, আমাদের বাড়ির লোকেদেরকে ফিরিয়ে দিতে পারবেন? যে ঘটনা ঘটেছে কেন ঘটেছে, কাদের উস্কানিতে ঘটেছে, পুলিশ কি নিরাপত্তা দিয়েছে, পারবেন? এখন সাহায্য বলছেন 10 লক্ষ টাকা। পরিবারের লোকেরা কিন্তু সেই টাকা প্রত্যাখ্যান করেছেন, বলেছেন দরকার নেই সেই টাকা। ওদিকে শুভেন্দু অধিকারী তিনি আবার নিজের পরিবারের তরফ থেকে, নিজের কাছ থেকে কার্যত বলা যায় 10 লক্ষ 1 হাজার, মানে রাজ্য সরকার যেটা বলেছে তার থেকে বেশি করে 10 লক্ষ 1 হাজার করে 20 লক্ষ 2 হাজার টাকা পরিবারকে দুজনের জন্য দিয়ে দিয়ে এসছেন। তার আগে ওনারা সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন।
তো তারপরেও আর কি ম্যানেজ করার চেষ্টা হচ্ছিল, যেহেতু শুভেন্দু অধিকারী পাশে দাঁড়িয়ে গেছেন, আরো অনেকেই পাশে দাঁড়াচ্ছেন, ফলে এটা একটা বিরাট ইগোর ব্যাপার হয়ে গেছে। তাছাড়া এটাকে একটু রাজনীতিক করতে হবে, অন্যদিকে মোড় নিয়ে চলে যাচ্ছে। যদি কক্ষে টেনে নিই, কিছু অফার দিয়ে সন্তুষ্ট করে দিই পরিবারটাকে, তাহলে আমি যেমন ভাবে বলবো তেমন ভাবে বিষয়টাকে ন্যারেটিভ তৈরি করাতে পারবো। বলবো এরকম কিছু হয়নি, ওটা ওরা ষড়যন্ত্র করে করেছে, সব বলতে পারবো এবং ওদেরকে দিয়ে বলাতে পারবো। সেই চেষ্টাতেই এত উদ্যোগ দর্শক, এর বাইরে কিছু না। সেই চেষ্টাতেই কিন্তু পরিবারকে কুর্নিশ জানাতে হবে, এই পরিবার কিন্তু শাসকের ফাঁদে পা দেয়নি। এই যে যে ছেলের মাধ্যমে নিখোঁজ ডায়েরি নেওয়া হয়েছে, আমার ধারণা তাকে চাপ তো হয়েইছে বা কোনো প্রস্তাব দিয়ে তাকেও নিজের দিকে টানার চেষ্টা হয়েছে। তার থেকে আমি বলবো চাপটা মনে হচ্ছে বেশি, প্রস্তাবের থেকেও। প্রস্তাব তো দেওয়া হবেই, কিন্তু তার থেকেও হয়তো চাপে পড়ে অভিযোগটা করেছেন বা তাকে করানো হয়েছে, আমার কোথাও মনে হয় দর্শক। তা না হলে হয় না এটা। পরিবার এইভাবে চলে এসছেন, আছেন এবং তারা রাজ্য সরকারের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, আবার নিখোঁজ ডায়েরি করে পুলিশের কাছে গিয়ে তারা ভালো করে তিনি জানেন কোথায় আছেন, এটুকু জানেন না কোথায় আছেন বাড়ির লোকেরা সব জানেন, তারপরেও তাকে তিনি অভিযোগ দায়ের করবেন, এটা মানা যায়? এটা মানা যায়? আসলে ওই একটাই চাপ দিয়ে যে কোনো ভাবে যে কোনো মূল্যে মুখ্যমন্ত্রীর সভাতে পরিবারকে হাজির করানো আর পুরো বিষয়টাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, সেটা করতে এখনো পর্যন্ত পারেনি পুলিশ। দেখা যাক, এখনো সভা সময় বাকি আছে, তার মধ্যে আবার অন্য কোনো কৌশল অবলম্বন করা হবে কিনা। তবে দেখলাম বিজেপি যারা এখানে আছেন তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন এই খবরটা সামনে আসার পরে। সবাই দেখলেন তো যেভাবে ওখানে চেপে ধরেছিলেন পুলিশকে, যে কি জানার ইচ্ছে, স্বেচ্ছায় কিনা, জোর করে এসছেন কিনা, নিখোঁজ হয়ে গেছেন কিনা জানুন। যখন উত্তর পাওয়া গেছে বল হয়ে গেছে, চলে যান চলে যান চলে যান। আবার কি একজন দেখলাম পাশ থেকে বলছেন তাড়াতাড়ি যান, নাহলে চটি কিনে আনছি উপহার দেবো। কি করে এসছেন? সজল ঘোষ বলছেন হেলিকপ্টার করে এসছেন। এত সব প্রশ্ন আছেন দেখতে পাচ্ছেন এই তো, তারা তো বলছেন যে আমরা স্বেচ্ছায় এসেছি, আমরা নিখোঁজ হয়ে যাইনি, তো আবার এত প্রশ্ন কিসের? যখন সবাই চিৎকার করেন তখন দেখলাম পুলিশ গুড়গুড়িয়ে ওখান থেকে কেটে পড়েন, চলে যান, ফলে তাদেরকে নিয়ে যেতে পারেননি। তো বিজেপির যারা ওখানে ছিলেন তারা বেশ একটা শক্তিশালী একটা মুভমেন্ট করালেন, ফলে তা না হয়তো পুলিশ তুলে নিয়ে চলেই যেত, তো চলেই যেত। আমি আবার জানি না আবার এই যে পুলিশ এটা পারলো না, পুলিশের অফিসাররা যেটা পারলেন না, তার জন্য আবার পুলিশ মন্ত্রীর কাছে আবার ধমক খেতে হয় কিনা, শাস্তি পেতে হয় কিনা। কি তোমরা করলে, দুজনকে তুলে আনতে পারলে না, তোমরা এই পুলিশ হয়েছে বলে আবার তাদের না আবার চাকরি নিয়ে টানাটানি আবার হয়ে যায় পুলিশ মন্ত্রী রেগে গেলে। দর্শক, আমি দেখছিলাম কৌস্তভ বাগচি আবার উনি ওখানে ছিলেন যা বুঝলাম, উনি আবার এই পোস্ট করেছেন একটা, মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ পাঠিয়ে স্বর্গীয় হরগোবিন্দ দাস ও স্বর্গীয় চন্দন দাসের পরিবারকে জোরপূর্বক অপহরণ করতে চেয়েছিলেন।
শুভেন্দু অধিকারীর তৎপরতাই পারেননি, কারণ শুভেন্দু অধিকারী রাজনৈতিক শত্রুর সাথে লড়াই করতে জানেন, সৌজন্য দেখাতে জানেন না। এটা আবার কাকে উদ্দেশ্য করে বললেন দিলীপ ঘোষ? দর্শক জানি না, আপনারা বলবেন উনি কি পোস্ট করছেন এইসব নিয়ে। শুভেন্দু অধিকারী খুব হার্ড পলিটিক্স করেন, সেটাও আপনারা জানেন। কারণ এখানে সৌজন্যের কোনো জায়গা নেই তো এই বাংলাতে। সৌজন্য প্রয়োজন রয়েছে, সৌজন্যের প্রয়োজন রয়েছে, কিন্তু তার জন্য আগে পরিবর্তন প্রয়োজন রয়েছে। কারণ এখানে সেই পরিবেশ নেই। এখানে সৌজন্য দেখানো মানে দুর্বলতা ভাবার চেষ্টা হয় এবং সেটাকে কাজে লাগানো হয় তাদের স্বার্থে, তাদের স্বার্থে। তো ওখানে সৌজন্য দেখাচ্ছেন, আর এখানে যারা স্বেচ্ছায় এসছেন তাদেরকে জোর করে তুলে নিয়ে যাওয়ার কি এত উদ্যোগ পড়ে গেছে, কি এত উদ্যোগ পড়ে গেছে? আর দিলীপ ঘোষ হয়তো সৌজন্যের জন্য যেতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, বাকি সবাই যে সৌজন্যের জন্য ডাকছেন বলে তার সভাতে হাজির হতে হবে, এটা তো সবাই তো হবেন না। ভুক্তভোগী তো তারা তো দেখেছেন কি কঠোর নির্মম পরিস্থিতি, বাড়ির লোকেদেরকে কিভাবে মারা যেতে হয়েছে তারা তো দেখেছেন। তার সভাতে, সেই পুলিশ মন্ত্রীর সভাতে যাব যে পুলিশের কোনো পাত্তা ছিল না, কিসের সৌজন্য? পরিবারকে হারিয়ে ফেলেছে, আবার কিসের সৌজন্য? আপনার সঙ্গে আপনার সবাই যেতে হবে। তো ওনারা মনে হয় সবাই এড়িয়ে যাওয়ার জন্যই মনে হচ্ছে চলে এসছেন। নিশ্চয়ই হয়তো ফিল করেছেন যে চাপ তৈরি হবে, ফলে আগে থেকে সরে পড়ি, তবু আমরা ওনার সভাতে যাব না, এই জন্যই হয়তো চলে এসছেন। তো সেটাকে এখন নিখোঁজ বলে এইসব করা হচ্ছিল এবং জোর করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল। দর্শক বলবেন যা সব দেখলেন শুনলেন, পরিবারের এই অবস্থান এবং কৌস্তভ বাগচি কি বা ইঙ্গিত করলেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।